এটা ঝুল 16 ইঞ্চি, এটা 3 বা 2.5 নেবে, ঠিক আছে?
6.5।
কাপড়ে কাটে না, আগে পেপার কাটিং হয়, পেপার বসে তারপরে কাপড় কাটিং হয়।
সেটা আমার রঙ সাদা কাপড়ে বসতে ভালো লাগে।
না, 7।
এটা 6.5, নিচটা 6.5 না গো?
উপরের
নিচটা আর এটা 6.5।
11 হবে না, ঠিক আছে? এইবার
মাংস
কোমর দেখি ছাড়ো, কোমর কত আছে?
10।
10 আছে।
যাতে ইয়া বোঝা যায় এমন ভাবে।
ঠিক আছে। এইবার এইখান থেকে 3 ইঞ্চি,
3, এখান থেকে 3, 3,
এখান থেকে 3 ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি,
3, 3,
আর এখানে 3 ইঞ্চি। ঠিক আছে।
গলা এটা
সামনে গলা 7 হবে, ঠিক আছে? প্রয়োজন হলে মেপে নেবে এরকম করে, এরকম করে, এটা এরকমভাবে ঘুরিয়ে। কেউ 7.5 নেয়, কেউ 7 নেয়, এটা 7 নেওয়া আছে, ঠিক আছে? মিডল পয়েন্ট
এটা 5.5।
এখানে 5.5 হবে, এখানে এই যে, ঠিক আছে।
5.5-এর পরে আবার 3 হবে নাকি?
এটা 5.5-এর পয়েন্ট এটা, ঠিক আছে। 6 দিয়ে ভাগ করে এটা হয়েছে, এটা 6 দিয়ে ভাগ করে হয়েছে, ঠিক আছে। এবার
তারপরে আবার 3 হবে তো?
দাঁড়াও, হুম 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 ঠিক আছে। এবার এখান থেকে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি পয়েন্ট করলাম।
সেপটা থেকে।
শেপটা থেকে না, এই যে ছাতির লাইনটা থেকে।
ছাতির লাইন।